কেউ যদি হঠাৎ করে কোনো পেরেশানির মধ্যে পড়ে যান এবং তার থেকে বাঁচার কোনো উপায় না থাকে, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। আল্লাহ পাকের এই মোবারক নামটিকে ১২৯ বার সারা দিনে তিন নামাজের পরে তিনি নির্দিষ্ট করে পড়তে হবে। যেমন কেউ যদি চান মাগরিব, এশা এবং ফজরের পরে, অথবা এশা এবং ফজর জোহরের সাথে, অথবা ফজর জোহর আসরের সাথে, এভাবে যে কোনো সুবিধা মতো তিনটি নামাজের পর তাকে আল্লাহ পাকের এই মোবারক নামটি পূর্বে পরে দরুদ শরীফ এবং মাঝখানে ১২৯ বার পড়তে হবে। ইয়া লতিফুকে ১২৯ বার পড়ার পরে তাকে কালামে পাকের একটি আয়াত পড়তে হবে। আর সেই আয়াতটি হলো, ইন্না রব্বি লাতিফুম বিমাইয়াশা ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম। যে সমস্ত লোক কোনো পেরেশানিতে পড়ে গেছেন অথবা তিনি জেল খাটছেন, অন্যায়ভাবে তাকে বন্দি করা হয়েছে, অথবা যে কোনো অপ্রত্যাশিত সমস্যায় তিনি সম্মুখীন হয়েছেন, তারা সকলেই এই আমলটিকে করতে পারবেন। জেলে থাকা বন্দিও চাইলে এই আমলটির মাধ্যমে নাজাত পেতে পারেন। আল্লাহ পাক তার নাজাতের কোনো না কোনো জরিয়া বের করে দিবেন।